সুল্লাহ রহমান ইব্রাহিম আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবার হ্যালো সন্মনতি বেয়াজ কেমন আছেন আপনারা আশা রাখি ভালো আছেন আমি এখন যে গাছ সম্পর্কে আলোচনা করব এ গাছটির নাম হচ্ছে শ্বেতুল্লাপতি আর সাথে নিবেন শ্বেত মাকাল গাছের শিকড় পূর্ব দিকের শিকড় দুটো কাছের শিকড় পূর্ব দিকের শিকড় আবশে পূর্ণিমা শনিবার মঙ্গলবার উঠাইয়ে তামার মাদুলিতে ভরে পুরুষ হলে বামাতে স্ত্রী হলে ডানাতে অথবা কোমরে রাখতে পারেন তাহলে আপনার জানা জানা দৃশ্য অদৃশ্য শত্রু শত্রুতা থেকে আপনি চির মুক্তি পাবেন এই দুটো গাছের শেগড় কাজ থাকলে কেউ আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না দারুণ কাজ দেয় লোকের পরীক্ষিত এই দুটো কাজের শেগড় আরও অনেক রকমের কাজ আছে সেক্সের কাজ হয় ব্যথা বেদনার কাজ হয় আপনার অশ্ব পাইলসের কাজ হয় বিষাক্ত প্রাণী থেকে বাঁচতে পারবেন এই দুটি কাজের শেগড় আপনি সংগ্রহ করুন এবং আপনি আপনার সঙ্গে ধারণ করুন আল্লাহ আপাকে ইচ্ছা আপনি উপকৃত হবেনই হবে হ্যালো সন্ধানিত ভিয়াস যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করতে করবেন না আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ভালো থাকবেন আপনারা السلام عليكم ورحمه الله وبركاته